আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তেল ছাড়া ডিম পরোটা আমি তৈরি করলাম। তেল ছাড়া, একটুও তেল লাগাইনি। আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করলাম। দুটি রুটি লাগে এই ভিডিওটি তৈরি করতে। একটি রুটি প্রথমেই দিয়ে তার উপরে একটি ডিম, পেঁয়াজ, গাজর, কালো জিরা, লবণ, টমেটো সস দিয়ে দেব। তার উপরেই যে রুটিটি রয়েছে এটা উপরে দিয়ে তলে রুটি, উপরে রুটি একসাথে অ্যাড করে নেব। একসাথে অ্যাড করে নেওয়ার পর এটাকে এক পাশ উপরে, অপর পাশ নিচে এভাবেই করতে থাকবো। 5 মিনিট লাগে এই রেসিপিটি তৈরি করতে। আমার ভিডিওটি দেখবেন বন্ধুরা, আর এভাবেই আপনারা তৈরি করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। তেল ছাড়া অনেক ভালো লাগে। আমি নিজেই তৈরি করে খেয়েছি, অনেক ভালো লাগছে। আর আমার ভিডিওটি দেখবেন বন্ধুরা, ভালো থাকেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আমি হঠাৎ যদি যাই মরিয়া, সবাই আসবে দৌড়াইয়া। আমি হঠাৎ যদি যাই মরিয়া, সবাই আসবে দৌড়াইয়া। সে কি মরেছে একটু আসি দেখিয়া, সে কি মরে গেছে হায় দেখি একটু আসিয়া। দম ফুরাবে চলে যাবে, জান থাকিবে না আর। দম ফুরাবে চলে যাবে, জান থাকিবে না আর। জান থাকিতে সৎ পথে চলো রে মুমিন রে, জান থাকিতে সৎ পথে চলো রে মুমিন রে। এই দুনিয়া নয় তো চিরস্থায়ী রে হায়, এই দুনিয়া নয় তো চিরস্থায়ী রে, সব কিছু পড়ে থাকিবে, থাকিব না আমি। সব কিছু পড়ে থাকিবে, থাকিব না আমি। আমি মরে যাব যখন, দৌড়িয়া আসিবে তখন। মরে যাব যখন, দৌড়িয়া আসিবে তখন। সে মরেছে একটু গিয়া দেখি আসিয়া। সবাই বলবে সে মরেছে একটু দেখি আসিয়া।